প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে শুধু একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ৪০ লাখ নেকি দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ৪০ লাখ নেকির দোয়া, এমন কিছু দোয়া রয়েছে, এই দোয়াগুলোর অনেক পাওয়ারফুল। আপনারা যদি একবার পাঠ করেন তাহলে লক্ষ লক্ষ লেকি আল্লাহ তাআলা আপনার আমলনামা দান করবেন। সুবর্ণ সুযোগ। এজন্য আমি অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে উচ্চারণ করে মুখ নাড়িয়ে পড়বেন, পড়তে না পারলেও চেষ্টা করবেন, তাহলেও হয়ে যাবে। আপনার আমল নামায় আল্লাহ তাআলা ৪০ লাখ লেখি দান করবেন। এটা আমার কথা নয়, ৪০ লাখ লেখির দোয়া। এজন্য চলুন কথা না বাড়িয়ে আমরা ৪০ লাখ লেখির দোয়াটি শিখি। আপনি যদি শিখতে পারেন, পড়তে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন মনোযোগ দিয়ে শুনলেও আপনার এই ৪০ লাখ লেখি আপনার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। পড়লেও যে সব, শুনলেও একই সব। চলুন তাহলে আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। আমার সঙ্গে উচ্চারণ পড়বেন। আপনাদের শিকার খাতিরে আমি প্রত্যেকটি শব্দ তিনবার করে পর পাঠ করব, আমার সঙ্গে উচ্চারণ পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান, ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান, ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান, লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা, লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা, লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পাঠ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি যদি কেউ 10 বার পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহ তাআলা 40 লাখ লেখি দান করেন। বলুন না সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা এই দোয়াটি শিখব। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় আমরা যদি 10 বারকে পাঠ করতে পারি তাহলে হিসাব করেন কত লক্ষ লেখি আমার আমল নামায়, আপনার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শিখে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আপনারা যদি পড়তে না পারেন আমি তেলাওয়াত করব, মনোযোগ দিয়ে শুনলেও আপনার আমলটি হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 লক্ষ কি হলো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিযু সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যদি আপনারা 10 বার পাঠ করেন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা 40 লাখ লেখি দান করবেন এবং একবার পাঠ করলেও আল্লাহ তাআলা এই লেখি দান করবেন। যদি শোনেন তাও দান করবেন, পড়লেও দান করবেন। এই জন্য এরকম আমরা বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, প্রয়োজনীয় দোয়া ভিডিও এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন এবং এই ভিডিও থেকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও প্রথমে আপনি পেয়ে যান। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।